এই কটা দিন মাইকটা এত আস্তে ব্যবহার করুন, একান্ত প্রয়োজনে, যাতে তাদের ক্ষতি না হয়। সঙ্গে সঙ্গে আমি এটাও আপনাদেরকে বলে রাখবো যে প্রত্যেকটা পিতা মাতা, অভিভাবক, অভিভাবিকা শিক্ষার প্রতি সবাই যত্ন নিন এবং দেশের আইন সবই আছে, আইন আছে, আদালত আছে, সবই থাক আপন জায়গায়। কিন্তু আমি বিশ্বাস করি দেশের অনেক বড় বড় আইন, আদালত, কোর্ট, সবচেয়েতে বড় আদালত হলো আমার বিবেকের আদালত। যদি আমরা আমাদের বিবেককে জিজ্ঞেস করি, তাহলে আমাদের বিবেক কখনোই এই কথা বলবে না। পাশাপাশি রাস্তাঘাটে ফিস্টি করার জন্যে অনেকেই এই সময়টা একটু ব্যবহার করেন, আমি তাদেরকেও বলছি, ফিস্টি আপনারা করুন, এমনভাবে ডিজে বাজাবেন না যে পথচারী মানুষ বা শিক্ষার্থীদের কষ্ট হয়। বিশেষ করে পরীক্ষা চলাকালীন আমি দেশের সমস্ত সব ধরনের জনগণকে বলবো, যারা পরীক্ষার্থী বাসে ওঠার সময় আম পাবলিকের তুলনায় যারা পরীক্ষার্থী তাদেরকে একটু আগে আগে বাসে ওঠার সুযোগ দেওয়া হোক। যারা রেলে যাওয়া আসা করবে, আমি অবশ্যই বলবো, রেল সাধারণ যাত্রীদের তুলনায় যারা পরীক্ষার্থী তাদেরকে রেলে আগে উঠতে দেওয়া হোক, তারপরে সাধারণ যাত্রীরা উঠুক। রাস্তাঘাটে আজ কটা দিন আমাদের গাড়ি ঘোড়া একটু আস্তেই চলুক, যাতে আমাদের কোনো শিক্ষার্থী ভাই বোনের পথে দুর্ঘটনা ঘটতে না হয়। এবং এটাও বলবো, পথচারী সমস্ত ভাইদেরকে ঠিক 9টার আগে অন্তত ডাইনে বামে লক্ষ্য রাখা, কোনো ছাত্রছাত্রী পরীক্ষার্থী তারা পরীক্ষা দিতে যাবে, হয়তো সে বাসটা ফেল করেছে, নয়তো বা টোটোটা ধরতে পারেনি, এমন পরিস্থিতি যদি কোনো সহৃদয়বান ব্যক্তির সামনে ঘটে যায়, আমি বলবো আপনার হাজার হাজার কাজের ক্ষতি করে হলেও আপনি ওই শিক্ষার্থীকে যথাসময় স্কুলে পৌঁছে দেওয়ার জন্যে, তার পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার জন্যে অন্ততপক্ষে এতটুকু সিম্প্যাথি আমি আপনার কাছে আশা করি, আপনি নিশ্চয়ই আমার সঙ্গে সহমত পোষণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের দেশের সমস্ত ছেলে মেয়ে যারা আলিম ফাজিল, কামিল, আলিম ফাজিল, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী, তারা সবাই সফল হোক, দেশের এক একটা রত্ন তৈরি হোক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।